গত ৬ ডিসেম্বর জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের স্বীকৃতির পর টানা চতুর্থ শুক্রবারও বিক্ষোভে উত্তাল ছিল জেরুজালেম, রামাল্লাহ, অবরুদ্ধ পশ্চিম তীর ও গাজা উপত্যকা। ইন্তিফাদা বা সর্বাত্মক প্রতিরোধের ২১তম দিনের এ বিক্ষোভে অংশ নিয়ে শত শত ফিলিস্তিনি রাস্তায় নেমে আসেন। বিক্ষোভের উত্তাপ বেশি ছিল গাজা উপত্যকায়। অন্তত ১,৫০০ বিক্ষোভকারী এতে অংশ নিয়ে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। পশ্চিম তীরেও ব্যাপক বিক্ষোভের সময় ইসরায়েলি বাহিনী বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ছোড়ে। এ সময় অনেক ফিলিস্তিনি আহত হয়। শুধু ফিলিস্তিনিরাই নয়, বিক্ষোভ করেছেন জর্ডানের নাগরিকরাও। ট্রাম্পের সিদ্ধান্তের বিরুদ্ধে এর আগেও প্রতিবাদ মুখর ছিল জর্ডান। শুক্রবারও দেশটির রাজধানী আম্মানে ট্রাম্প বিরোধী স্লোগান ও ব্যানার হাতে রাস্তায় নামেন তারা।
هذه الفعالية
আমাদের এই প্রতিবাদ কর্মসূচি থেকে আমরা যে বার্তা দিতে চাই তা হলো, যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তকে আমরা প্রত্যাখ্যান করেছি। এ কারণে আমাদের এ কর্মসূচি অব্যাহত থাকবে।
استمرار بقاء السبب واستمرار الموقف.
আরেক মুসলিম রাষ্ট্র পাকিস্তানেও ট্রাম্পের ঘোষণার বিরুদ্ধে বিক্ষোভ হয় শুক্রবার। দেশটির রাওয়ালপিন্ডিতে একটি ইসলামী সংগঠন মানববন্ধনের আয়োজন করে। এতে অংশগ্রহণকারীরা বলেন, জেরুজালেমকে ইসরায়েলের রাজধানীর স্বীকৃতি দেওয়া মুসলিম বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। এর আগে ট্রাম্পের ঘোষণাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে উল্লেখ করেছিল পাকিস্তান সরকার।
আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। পুরো মুসলিম বিশ্বকে একতাবদ্ধ হয়ে এই বার্তা দিতে হবে যে জেরুজালেম ফিলিস্তিনের রাজধানী হবে, ইসরায়েলের নয়।
বিশ্বজুড়ে এত বিক্ষোভের পরও ফিলিস্তিনের গাজা উপত্যকায় সশস্ত্র গোষ্ঠী হামাসের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালায় israel. একটি ভবন বিধ্বস্ত হলেও এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে এর আগে ইসরায়েলি কর্তৃপক্ষ দাবি করেছিল, গাজা উপত্যকা থেকে উড়ে আসা দুটি রকেট প্রতিহত করেছে ইসরায়েলি সেনারা। এদিকে জেরুজালেম ইস্যুতে ট্রাম্পের ঘোষণা প্রত্যাখ্যান করায় পোপ ফ্রান্সিসকে ধন্যবাদ জানিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। শুক্রবার ফোনালাপে এ ধন্যবাদ জানান এরদোয়ান। এক প্রতিবেদনে তুর্কি সংবাদ মাধ্যম এ খবর প্রকাশ করেছে। ফোনালাপে জেরুজালেমে স্থিতিশীল পরিস্থিতির ওপর গুরুত্ব দেন তারা।